স্বাধীনতা, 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 স্বাধীনতা। এই কি ছিল স্বাধীনতার পরবর্তী রূপ? অসভ্যেরা খাবলে খেলেও থাকতে হবে চুপ। শিশু থেকে বৃদ্ধ কেহ রেহাই পায় না হায়। ব্রিটিশ দালাল শকুনিদের ওরা হার মানায়। এক দাবি আর এক দফা আজ ওদের জন্য নয় এ সমাজ, ওদের বিচার পার্লামেন্টে চাই আমরা চাই। ও দেশের সরকার, ওদের বিচার করতে তোমার আপত্তি কোথায়? ও রাজ্য সরকার, ওদের বিচার করতে তোমার আপত্তি কোথায়? স্বাধীনতা, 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 স্বাধীনতা। বিচার চাইতে গেলেও কেন শেষ রক্ষা নাই? আমরা কি তোর ভাড়াটিয়া, তুই কি বোন জামাই? ধর্ষকেরা দাপট নিয়ে বুক ফুলিয়ে ঘোরে, ধর্ষিতা বোন লোক লজ্জায় থাকবে অন্ধকারে। আইন আদালত কোর্ট কাচারি ওদের কি হাই পোষে? ধর্ষিতা বোন বিচার পায় না জানি না কোন দোষে। এক দাবি আর এক দফা আজ ওদের জন্য নয় এ সমাজ, ওদের বিচার পার্লামেন্টে চাই আমরা চাই। ও দেশের সরকার, ওদের বিচার করতে তোমার আপত্তি কোথায়? ও রাজ্য সরকার, ওদের বিচার করতে তোমার আপত্তি কোথায়? স্বাধীনতা, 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 স্বাধীনতা।